এই বাবু তুমি লেখাপড়া করছো না জি বলো তো ইংলিশ ইংলিশ দেখছেন মিয়া কত শিক্ষিত আমার এলাকার বলা পাইন তুমি যা গা বাবা যাই দেখছেন আপনারা শুধু শুধু আমার নামে মনে হয় মিথ্যা অপবাদ দিতে

আমার ডাকা তো তিনটা ফ্ল্যাট না ভাই আমার ডাকা চাইটা বাড়ি চাইটা ফ্ল্যাট আছে এতক্ষণ আমি আপনি লাইনে আসছেন এই গরিব মানুষের টাকা পয়সা মাইনে আপনি ঢাকা ফ্ল্যাট কিনছেন তাই না তোবা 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 আমি কোন মানুষের টাকা আমার কি আপনি আমার কি কইতাছেন গরিব মানুষের টাকা হায় রে মিয়া গরিবের টাকা মাইরা না খাইলে মিয়া বড় লোক যায় না এইটাই বলে রাজনীতি আপনি বলে না বড় লোক তো দর্শক আপনারা দেখতে পেলেন বর্তমান সময়ের এই সব ভন্ড অসাধু নেতারা কিভাবে দিন দিন বড় হচ্ছে কিভাবে গরিব মানুষের টাকা পয়সা মেরে খাচ্ছে তো এরকম আরও ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ সবাইকে